জঙ্গি দমনের ক্ষেত্রে Bangladesh যথেষ্ট সাফল্য দেখালেও আমরা মনে করি জঙ্গি নির্মূলের ক্ষেত্রে বহু কিছু করণীয় রয়েছে। কারণ মনে রাখতে হবে, এই জঙ্গিরা সাধারণ অপরাধী নয়, সাধারণ সন্ত্রাসী নয়। এই সন্ত্রাসের মূল হচ্ছে জামাত ইসলামীর দর্শন, মওদুদীবাদী দর্শন, ওহাবিবাদী দর্শন, সালাফিবাদী দর্শন, যেটা আইএস করছে, আল কায়দা করছে, বিশ্বব্যাপী এই সন্ত্রাস রয়েছে। কিন্তু আমরা কেউ কোনো সরকারি Bangladesh সহ এটাকে আদর্শিকভাবে, দার্শনিকভাবে, রাজনৈতিকভাবে মোকাবেলা না করে এটাকে শক্তি প্রয়োগ করে দমন করছেন। শক্তি প্রয়োগ করে সাময়িকভাবে দমন করা যায়, কিন্তু নির্মূল করা যায় না। আমাদের কথা হচ্ছে জঙ্গি নির্মূল করতে গেলে আমাদের বাহাত্তরের সংবিধানে যেরকম ছিল, ধর্মের নামে রাজনীতি নিষিদ্ধ করতে হবে। Bangladesh এ ধর্মের নামে রাজনীতি থাকতে পারে না।